নমস্কার, কেমন আছেন সবাই? KATHUKI PARAMITA আবারও আপনাদের স্বাগত জানায়। আজকে আমরা চলে যাচ্ছি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী আলপনা গ্রামে। এই রাস্তার বাঁদিকেই কাঁটাতারের বেড়া, কাঁটাতারের বেড়ার বেশ খানিকটা দূরেই বাংলাদেশ। এই জায়গাটার আসল নাম লঙ্কামুড়া কাপালিপাড়া। পৌষ সংক্রান্তি উপলক্ষে গ্রামের মহিলারা তাদের উঠোনে আলপনা দিতেন। পরবর্তী সময়ে ত্রিপুরা সরকারের অধীনে সংস্কার ভারতীর সদস্যদের এটি চোখে পড়ে। তাদেরই উদ্যোগে এই কর্মকাণ্ডটি আরও প্রসারিত হয় এবং পরবর্তীকালে এই গ্রামের নাম পরিবর্তন করে হয় আলপনা গ্রাম। বর্তমানে এই গ্রামটি পর্যটকদের বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু। বেশ কয়েক বছর ধরে পৌষ সংক্রান্তিতে প্রচুর মানুষের সমাগম হয় এই গ্রামে।
প্রত্যেক বছর হয়নি, একবার তো কই পাঁচ বছর আগে হয়েছিল, আর আবার এখন
হ্যাঁ, আমি প্রথম এসেছিলাম কত সালে?
উনিশে মনে হয়।
উনিশে, করোনার আগে দিয়ে।
হ্যাঁ, উনিশ। হ্যাঁ হ্যাঁ, করোনার আগে।
হুম, করোনার আগে দিয়ে এসছি।
তারপরে করোনা টরোনায় আর করা হয়নি।
তারপরে করা হয়, তারপরে এসে একটুখানি উজ্জ্বলতা কম দেখেছিলাম, এখন আবার উজ্জ্বল নে।
হ্যাঁ হ্যাঁ।
এই গ্রামের প্রত্যেকটা বাড়ির দেওয়ালে আলপনা করা, উঠানে আলপনা করা। ওই যে সংস্কার ভারতী ত্রিপুরা প্রান্ত পঞ্চম বর্ষপূর্তি উদযাপন হচ্ছে। আলপনা দেখেছেন? খুব সুন্দর। তবে আলপনা দেখার পাশাপাশি উপরি পাওনা হিসেবে এখানকার বাসিন্দাদের নিজের হাতে গড়া সবুজ সবুজ ক্ষেত, বাঁধাকপি, ফুলকপি, ধনেপাতা, বিভিন্ন ধরনের শাক সবই এখানে দেখতে পাওয়া যায়। এটা হলো বাঁধাকপির ক্ষেত। এছাড়া এখানের বিশেষ আকর্ষণ হলো পৌষ সংক্রান্তি উপলক্ষে দুটো দিন এখানে পিঠে পুলির উৎসব হয়। এখানকার মহিলারা নিজের হাতে পিঠে বানিয়ে বিভিন্ন ধরনের পিঠে পুলির পসরা নিয়ে বসেন ওই দুটো দিন। এই আলপনা গ্রামে আসতে আমাদের সবার খুব ভালো লাগে, তাই জন্য যখনই শীতকাল পড়ে ছুটতে চলে আসি এই আলপনা গ্রামে। তবে আসার পথে দেখলাম আরও কিছু বাড়িতে এখনও আলপনা আঁকার কাজ চলছে। বাহ, কি সুন্দর আলপনা এঁকেছেন।
হুম
আর আপনারা করছেন এইটা?
হুম আমাদের মতো আরো আছে, হেঁটে করতেছে, আরো সামনেও করছে এমন আর কি।
আচ্ছা, হুম, বাহ। এদিকে এসে দেখলাম বিশাল কর্মকাণ্ড চলছে, চারিদিকে আলপনা আঁকা হচ্ছে। এই যে ময়ে দাঁড়িয়ে যিনি আলপনা আঁকছেন উনি হলেন সংস্কার ভারতীর সদস্য। তবে এই সময় কিন্তু আমরা আসি না, আসি পৌষ সংক্রান্তির সময়। এবার এসে ভালোই হলো, দেখতে পেলাম কিভাবে আলপনা আঁকেন ওনারা।
ওনাদের থেকেই জানতে পারলাম দুপুরের মধ্যে বাড়ির সব কাজ সেরে ওনারা চলে আসেন এখানে আলপনা দিতে। আর এদিকে চলছে পৌষ সংক্রান্তির চূড়ান্ত প্রস্তুতি। ওমের জন্যই কিন্তু আগে আসা, কারণ পৌষ সংক্রান্তির আগেই ওর কলেজের ছুটি শেষ, ও চলে যাবে কলেজে, তাই আগে আগেই এই আলপনা গ্রামে আসা। তবে এসে এক ভালোই হয়েছে, ওনাদের কর্মকাণ্ডের সাক্ষী হতে পেরে, কর্মকাণ্ডকে ক্যামেরাবন্দি করতে পেরে আমরা খুবই আনন্দিত। তবে কিছু কারণবশত এই ভিডিওটা দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। আলপনা গ্রাম ঘোরা শেষ, ওনাদের থেকে বিদায় নিয়ে চলে যাব দশম আন্তর্জাতিক ইউনিভার্সাল এক্সপো মেলায়।
টাটা, তোমরা আঁকা টাকা শেষ করো, টাটা। আচ্ছা আসি।
এখান থেকে যাওয়ার আগে হঠাৎই চোখে পড়ল মাটির উনান আর খুব সুন্দর একটা মাটির রান্নাঘর। চলে এসেছি দশম আন্তর্জাতিক ইউনিভার্সাল এক্সপো মেলায়, যার প্রবেশ মূল্য ছিল দশ টাকা করে জনপ্রতি। অপূর্ব সুন্দর করে সাজানো হয়েছে এই ইউনিভার্সাল এক্সপো মেলাকে। সবাই মিলে দাঁড়িয়ে একটু ছবিও তুলে নিলাম। এবার ভেতরে গিয়ে দেখব কি কি নতুন সব জিনিস এসেছে এই এক্সপো মেলায়। মেলাতে ঢুকতে প্রথমেই চোখে পড়ল বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য বিভিন্ন ধরনের রাইড। দূর থেকেই দেখছিলাম একটা গাড়ির পাশে দাঁড়িয়ে সবাই মিলে ছবি তুলছে, আমিও ছবি তুলে নিলাম। পরে জানতে পারলাম এটি একটি ইভি কার, মানে ব্যাটারি চালিত গাড়ি। ওম আবার গাড়ির পেছনে গিয়ে ঝুঁকে দেখে নিল গাড়িতে কোনো সাইলেন্সারই নেই।
Gearless, pollutionless, soundless, less.
Gearless.
ওম এখনও গাড়ি চালানো শেখেনি, তবুও বসে গেল। এই ইভি স্কুটি, ইভি গাড়ি ওর খুব পছন্দের। এত সুন্দর করে ওনারা সাজিয়ে রেখেছেন, প্রত্যেকে আসছেন, দেখছেন, গাড়ির সামনে দাঁড়িয়ে ছবিও তুলছেন। দু হাজার পঁচিশের পাঁচটাকে ওনারা কি সুন্দর লিখেছেন, পাঁচের জায়গায় পাঁচটা তারার ছবি দিয়েছেন।
এই গাড়িটা বেশ সুন্দর, বেশ বড়। তবে সবচেয়ে যেটা ভালো লাগলো এই গাড়ির দরজা খোলার পদ্ধতিটা। গাড়ির সামনে দাঁড়িয়ে ওম আমাদের একটা ছবিও তুলে দিল। ভেতরে এসে দেখলাম অনেক ধরনের দোকানপাট বসেছে। এখানে বিক্রি হচ্ছিল সেই ভেজ আর নন ভেজ পকোড়া বানাবার মশলা। চুড়িদারের পিসগুলোও ছিল দারুণ। তবে এইবার চোখে পড়ল এক বিশেষ ধরনের পাত্র।
काश्मीरी चाय।
इसका नाम क्या है?
आपके यहाँ पे कहवा है क्या?
ये कश्मीरी कहवा है, ट्रेडिशनल कश्मीरी कहवा।
अभी आप क्या बेच?
এটা গলার মালার মতো। এটা হচ্ছে আঞ্জির, আঞ্জির, আঞ্জির।
এটা अंजीर।
কাওয়ার নাম শুনেই ওনাকে বলা হলো এক গ্লাস কাওয়া দিতে। এই এক গ্লাস কাওয়ার দাম দেড়শো টাকা, যাতে আছে বিশেষ ধরনের এক তরল, কিছুটা মধু আর বিভিন্ন ধরনের শুকনো ফল।
Thank you sir. कैसा है?
Nice, very nice.
Thank you.
এটা এখানেরই। হ্যাঁ, খুব ঝাল না? এই তুই বেশি ঝাল নিবি বাবা?
প্রত্যেকবার কলেজে যাওয়ার আগে ওম লঙ্কার আচার নিয়ে যায়, আর এই লঙ্কার আচার নিতেই এই স্টলটাতে আসা। তবে এখানে সেই বিখ্যাত নাগা লঙ্কার আচারটাও ছিল, তবে আমরা নিলাম সাধারণ লঙ্কার আচার, কারণ নাগা লঙ্কার আচারটা ছিল প্রচণ্ড ঝাল। তবে ঝালের থেকেও টক মিষ্টি ঝাল আচারটাই আমার বেশি পছন্দের। কিছুটা সামনে আসার পর চোখে পড়ল এই মডিউলার কিচেনটা, সত্যি খুব সুন্দর। রান্নাঘর দেখা শেষ, সামনে আবারও বসেছে রাজস্থানের আসবাবপত্রের সেই স্টলটি। খুব সুন্দর এখানে সব আসবাবপত্র। আর এটি হচ্ছে ওটবির স্টল। ওটবির ফার্নিচার আমার সবসময়ই খুব পছন্দের।
কি লোভনীয়, কি সুন্দর সব মিষ্টি। এগুলো সব তুর্কির মিষ্টি, কেজি হিসেবেই এই মিষ্টিগুলো বিক্রি হয়। এবার চলে আসলাম একটি শাড়ি স্টলে। কলকাতা থেকে আসা এটি একটি শাড়ির স্টল। একটা কালো রঙের শাড়ি না আমার খুব পছন্দ হয়েছিল।
তুমি নেবে?
চিন্তা করছি।
নাও, খুব সুন্দর শাড়ি।
হ্যাঁ, ব্ল্যাকটা খুব।
কলকাতার চিনার পার্কে ওনাদের শোরুম আছে, আমাকে কার্ডও দিয়ে দিলেন। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে আবার।